কিছু আদিবাসী সেই কালো মেয়ে, কালো কালো মেয়ের চোখ হরিণের মতো, এইসব কথা ভেবে আমরা ধরেই নিই যে আমাদের আদিবাসী কথা লিখছেন। আপনি বলছিলেন যে যে আপনি উপন্যাসিক যে আমাদের ছিলেন ইয়ে সুবোধ সুবোধ ঘোষ, ইনি ইনি কিছু কাজ করেছিলেন সেই সময়। পাশাপাশি যখন বিদ্যাসাগর পাশে পাশে কারমাটারে থাকছেন, কিন্তু সামনেই এত বড় একটা বিদ্রোহ হয়ে গেছে, কিন্তু আমরা তার মধ্যে কিছু লেখা সেরকম পাইনি। অথচ বিদ্যাসাগর মহাশয় সাঁওতাল পল্লীতেই মানে মারা গেছেন তাদের সেবায়। তো সুবোধ ঘোষ গল্পকার হিসাবে কিছু লিখেছেন। আরও একটা কথা ভাবতে ভালো লাগে যে সুবোধ ঘোষ আজ এই একটা আদিবাসীদের মধ্যে একটা গবেষণা হোক এরকম ধরনের একটা আইডিয়া উনি করে গেছিলেন বলে মানে আমরা কিছু বাংলা সাহিত্যে পাই। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে ইংরেজদের সম্বন্ধে উনি লিখেছিলেন, এতে হয়তো কিছু অনুপ্রাণিত আঠারোশো পঞ্চান্ন সালে যখন হিন্দু মহাজনদের একান্ত উৎপীড়িত হয়ে গভর্নমেন্টের নিকট নালিশ করার জন্য যখন সাঁওতালরা কলকাতার অভিযান করছে, তখন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, সেটা উনি লিখেও ছিলেন। যার জন্য আমরা পরবর্তীকালে আমরা রামকিঙ্কর বেজ বেজকে পাই, আমরা আমরা কি নন্দলাল বসুর সেই ছবিগুলো পাই কিছু কিছু। কিন্তু এটা যদি আরো ব্যাপক আকার হতো, হয়তো এই সাঁওতালি ভাষা বা এই জনজাতি ভাষা আরো আরো বেশি চর্চা হবে। আশা করি এই এর পরপর বিভিন্ন ইউনিভার্সিটিতে আলোচনা করে সাঁওতালি ভাষা এবং অন্যান্য মুন্ডারি ভাষার উপরে কাজ হবে এবং আরো নতুন নতুন দিক মানে আমরা পাবো। কিন্তু।